So guys, আপনি নাকি C S rank match win করতে পারছেন না, দশটা ম্যাচ খেলে দশটা ম্যাচই হারছেন। সো এবং আপনি কি খুবই অল্প সময়ের ভিতর আপনার আইডিতে গ্র্যান্ড মাস্টার ডান দিতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিও থেকে দশটা ম্যাচ খেলে দশটা ম্যাচে উইন হবেন। সো এই ভিডিওটা দেখার পর আশা করছি। সো এখানে দেখেন হিরোইকি আমি কিন্তু সতেরো স্টারে অলরেডি চলে এসেছি। এটা কিন্তু ভিডিও একটু লেটে বানাচ্ছি, এখন আমি আরও মাস্টারে উঠে গিয়েছি। সো প্রোফাইলে দেখেন আমি আপনাদেরকে ভিজিটরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, হিস্টোরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ছয়টা স্ট্রাইক আমি টানা নিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সহজেই কিন্তু আমি মাঝখানে একটা অফলাইন হয়ে গিয়েছিলাম বলে একটা ম্যাচ হেরে যাই। সো আমি আপনাদেরকে আজকে কয়েকটা সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, যেগুলো কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা ফলো করে থাকে। এবং এই সব টিপস অ্যান্ড ট্রিক্সগুলোর ভেতরে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হলো চার নাম্বার এবং পাঁচ নাম্বার। এই সব ট্রিক্স তখনই কাজ করবে যখন চার নাম্বার এবং পাঁচ নাম্বারগুলো আপনি ফলো করবেন। তো আজকে ভিডিও বেশি দেরি করছি না, তো ভিডিও শুরু করে ফেলছি এখনই। So guys, tips number one, gun selection. So guys, প্রথম রাউন্ডে আপনাদের পাঁচশো কয়েন দিয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন। এই পাঁচশো কয়েন দিয়ে কোনো ভালো গান তো আর কেনা হয় না। সবসময় আপনারা চেষ্টা করেন প্রথম রাউন্ডে একটু ভালো মতো খেলার জন্য। আপনারা ইউএসপি দিয়েও ভালো মতো খেলতে পারেন, অথবা পাঁচশো কয়েন দিয়ে আপনারা এম পাঁচশো অথবা ইউএসপি অথবা জি এইটিন গানগুলো কিনে নিয়ে প্রথম রাউন্ডে একটু ভালো করে খেলার চেষ্টা করবেন। প্রথম রাউন্ডে যদি আপনারা ভালো করে খেলার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা পরের রাউন্ডগুলোতে ইজিলি কিন্তু জিতে যাবেন। কারণ প্রথম রাউন্ডে আপনার মনোযোগ একটু বেশি কাজ করে আমার আপনাদের ম্যাচের উপরে। প্রথম রাউন্ডটা আপনারা ভালো মতো উইন করতে পারেন তাহলে আপনারা দেখবেন ইজিলি পরের রাউন্ডগুলো কিন্তু খুবই সহজেই কিন্তু আপনারা উইন করে ফেলতে পারছেন। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। Tips number two, use two X damage gun. So guys, এটা হয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন না। আপনি যদি আমার গেমে গানগুলোর অ্যাট্রিবিউট হিসেবে লক্ষ্য করেন তাহলে বেশিরভাগ গানগুলো দেখবেন ডবল রেট অফ ফায়ার অথবা ডবল ড্যামেজের স্কিন। সো সবসময় চেষ্টা করবেন ডবল রেট অফ ফায়ার অথবা ডবল ড্যামেজ, সিঙ্গেল ড্যামেজ এই ধরনের গানের অ্যাবিলিটিগুলো ইউজ করার। কারণ এই ধরনের গানের অ্যাবিলিটিগুলো ইউজ করলে খুবই দ্রুত এনিমি ডাউন হয় অথবা নক হয় এবং খুব সুন্দর কয়েকটা ক্যারেক্টার স্কিল কম্বিনেশন ব্যবহার করবেন। এর ফলে কিন্তু খুবই দ্রুত বেশি ড্যামেজ লাগবে এবং দ্রুত এনিমি নক হয়ে যাবে। এর ফলে আপনি ইজিলি কিন্তু রাউন্ডগুলো উইন করে নিতে পারবেন। সো এটাকেই বলে two X gun. So two X gun damage, তো আপনারা তো বুঝতেই পেরে গেলেন টু এক্স গান ড্যামেজ কী বলতে চলেছি আমি। সো সবসময় চেষ্টা করবেন ডবল ড্যামেজের গানগুলো ইউজ করার। এক্ষেত্রে আপনি হবে কি আপনার সুবিধা হবে, সো আপনি ইজিলি রাউন্ডগুলো উইন করতে পারেন। Tips number three, learn cover fire. So guys, আপনি এমন এমন জায়গাতে থাকার চেষ্টা করবেন অথবা সিএস র্যাঙ্কে খেলার চেষ্টা করবেন যেখান দিয়ে এনিমি খুবই কম পরিমাণে আসে। মানে এমন এমন জায়গায় দিয়ে আপনি থাকবেন যেখান দিয়ে আপনার বাপও জানে না যে আমি আপনি এখানে আছেন। এনিমি তো বুঝতেই পারবে না যে আপনি এখানে আছেন। এমন এমন জায়গায় কভার নিয়ে থাকবেন আপনারা এবং সবসময় আপনারা এক্সট্রা কভারে থাকবেন, মানে ওয়াল টল বেশি কাছে রাখবেন অথবা এক দেয়াল মেয়াল অথবা অন্য কিছু যে আসবাবপত্র আছে সেগুলোর কাছে থাকার চেষ্টা করবেন। তাহলে আপনার খুব সহজেই এনিমি ডাউন করার পরে কিন্তু আপনার কভার পেয়ে যাবেন। এবং আপনি যদি এক জায়গায় একটা প্লেয়ারকে ডাউন করেন তাহলে আপনাদেরকে বলে দিই সে জায়গায় কখনোই থাকবেন না। তো সেখান থেকে দ্রুত এনিমিকে ক্লিয়ার করে সেখান থেকে ফিরে আসার চেষ্টা করবেন, কারণ এনিমি ভাবে যে ওখানে আপনি আছেন এজন্য ওখানেই যায় ফাইটের জন্য।
সো সবসময় চেষ্টা করবেন একটু কভারে থাকার জন্য এবং এনিমি মেরেই অনেক জায়গায় দূরে চলে যাবেন।
पैसा होगा।
সো আশা করছি যে আপনি এই তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা ভালোভাবে বুঝে গিয়েছেন আপনি। Tips number four, do not rush quickly. So guys, এটা আপনার আপনারা অনেকেই বুঝতে পারবেন, আপনারা কোনো সময় একা একা কিন্তু আপনারা যাবেন না। দেখেন এখানে কিন্তু আমার টিমমেট যাচ্ছিল না, এই জন্য আমিও গেলাম না, কারণ একা যদি যান তাহলে সিএস সঙ্গে জানেনই তো সবাই একসাথে থাকে, সবাই একসাথে যদি থাকে আপনি যদি সেখানে যান আপনি ইজিলি কিন্তু মরে যাওয়ার চান্সেস বেশি থাকে। এই জন্য দেখেন এখানে কী হয়, এখানে কিন্তু দুইটা প্লেয়ার ধেয়ে আসছিলো, আমি কিন্তু একা আসছিলাম, ইজিলি নক হয়ে গেলাম। সো আপনি সবসময় চেষ্টা করবেন এনিমির সাথে আপনার টিমমেটের সাথে থাকার। এনিমিকেও অনেক সহজ মনে করবেন না, কারণ এনিমি কিন্তু আপনাকে মেরে ফেলতে পারে, এতে আপনারই loss. Tips number tips number five, do not give chance. So guys, এটা আপনারা আপনারা অনেকেই বুঝতে পারবেন, যখন যদি আপনারা দেখেন আপনারা এই যে প্রত্যেকটা রাউন্ড টানা উইন করছেন, ধরেন একটা খেলার পরে ও একটা রাউন্ড জিতলেন, আপনারা প্রথম রাউন্ডটাই জিতলেন, আবার দ্বিতীয় রাউন্ডটাও খুব সহজে জিতে গেলেন এবং তৃতীয় রাউন্ডটাও খুব সহজে জিতে গেছেন। তো এই খেয়ালটা চার রাউন্ডে মাথায় রাখবেন যে এনিমি কিন্তু আরও খেপে যায় যে আমাদের এই রাউন্ডটা উইন করাই লাগবে, এনিমি কিন্তু এরকমভাবে। তো সবসময় চেষ্টা করবেন এই লাস্টের রাউন্ডগুলোতে ভালো মতো খেলার, এবং সবসময় চেষ্টা করবেন যদি আপনার স্কোর কম হয়ে থাকে অথবা দুই তিন অথবা তিন চার হয়ে থাকে, তিন তিন হয়ে থাকে, তাহলে সবসময় ভালো মতো খেলার চেষ্টা করবেন এবং কভার কভার নিয়ে খেলার চেষ্টা করবেন। আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিয়েছি সেগুলো নিয়ে খেলার চেষ্টা করবেন এবং প্লিজ এই ভিডিওতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।